আপনারা সবাই জানেন আমার একটা ভিডিও আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে করছিলাম।
ভাবতে খুব অবাক লাগতেছে যে এই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে একদিন আমাকেও কথা বলতে হবে। মিজানুর রহমান আজহারী একদিন একটা কথা বলছিল, যদি আপনি কারোর সাথে অন্যায় করেন ওই অন্যায়ের মাসুল আপনাকে দিয়ে তারপরে আপনাকে মরতে হবে। আর সেই সময়টা আমার মনে হয় এখনই চলে আসছে। দেখেন, আপনারা সবাই জানেন দুই হাজার উনিশ সাল থেকে আমি টিকটক করি। আমার চুলে অনেক কালার ছিল, মানুষ আমাকে নিয়ে অনেক ট্রল করছিল, মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল। তখন আমি ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্তর সাথে আমার দেখা হয়। ও আমারে আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো, দেখা করো, কথা বলো। দেন আমি ওর বাসায় যাই। বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিরা আমরা শুধু জাস্ট দেখতাম, কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে, দেখা হবে, এগুলো আমি কখনোই জানি না। তো হৃদয় আহমেদ শান্তর কাছে যখন আমি যাই, তার বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিকে হৃদয় আহমেদ শান্ত কল দিছে। কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে। তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি, তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে আইসো। ওকে ফাইন, আমি তো অনেক খুশি যে এত বড় একজন ফেমাস মানুষ এখন আমাদের বর্তমানে মানবতার ফেরিওয়ালা, এই মানুষটা আমাকে ডাকছে। তা আমার তো আমার লাইফে মনে হয় এটা তো আমার কাছে অনেক সুখের একটা, মানে একদম খুশির খবর আসলে। আমি ওই দিন এত বেশি খুশি ছিলাম। তো ও যাওয়ার আগে ওই মানুষটা আমার সাথে কথা বলে, কেমন আছো? আমি বলছি ভাই আমি আপনার অনেক বড় ফ্যান অ্যান্ড আমি আসবো আপনার কাছে কালকে দেখা করব। তো ওই মানুষটা আমাকে একটা কাজ দিছে, মানে ওনার কাছে যাওয়ার আগে ওই দিন রাতে কাজ দিছে। কাজ দিছে আমি একটা ভিডিওতে বলবো, একটা মেয়ের নাম নিয়ে বলবো যে আপু তৌহিদ আফ্রিদি ভাইয়া আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনিও ওনাকে ভালোবাসেন, আমাকে ইউজ করা আর কি। যাই হোক, আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, গ্রামের একটা খ্যাত ছেলে, অমূর্খ অশিক্ষিত ছেলে, ঠিক আছে, মূর্খ অশিক্ষিত একটা ছেলে, আমি আর কতটুকু জানবো এসব শিক্ষিত মানুষের স্টাইল মাইন্ড, আমি তো আসলে বুঝবো না। যাই হোক, আমি গেলাম পরের দিন, ভিডিওটা বানাইছি, বানানোর পরে পরের দিন আমি তার বাসায় গেলাম। যাওয়ার পরে তার পুরা টিমমেট ছিল, আরো অনেক বড় বড় ইউটিউবার ছিল, ওর ক্যামেরাম্যান ছিল, পিয়াল, আরো অনেক মানুষ ছিল। তো আপনারা হয়তো অনেকেই জানেন, হৃদয় আহমেদ শান্ত একদিন একটা ভিডিওতে বলছিল যে তৌহিদ আফ্রিদি আমাকে ফাইভ থাউজেন্ড টাকা দিছিল। দেখেন, যখন হৃদয় আহমেদ শান্ত তৌহিদ আফ্রিদির কাছে আমাকে নিয়ে যায়, তখন আমাকে হৃদয় আহমেদ শান্ত বলে দিছে যে তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি ওনাকে বইলো, উনি তোমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। আমি কিন্তু তার কাছে টাকার জন্য যাই নাই, আমি তার জন্য হেল্পের কাছে গেছি, কারণ সে একটা বড় ইউটিউবার, সে আমাকে হেল্প করলে এতটুকু হেল্প করতে পারে, সে আমাকে সাজেস্ট করবে, এটাও একটা হেল্প যে হ্যাঁ তুমি অপু এইভাবে করো, নইলে ধরো তুমি এটা দিয়ে ভিডিও করো, তুমি এই কাজটা করো, তুমি ওই কাজটা করো। কিন্তু টাকাটা যে একটা হেল্প এটা না, টাকাটা মানে একটা ছোট লোক, আপনার কাছে টাকা আছে মানে যে আপনি সবাইকে দিবেন তার মানে এই না, টাকা তো এই আজকাল সবাই কামায়। তো আমি পরের দিন ওনার বাসায় যাওয়ার পরে উনি আমাকে সবাই সামনে জিজ্ঞাসা করলো যে অপু তোমার ফ্যামিলি থেকে, তো আমি আমার সবকিছু বলছি যে আমার আসলে বাবা নাই, আমার মা আছে, আমার ছোট একটা ভাই আছে, আমি আমার ফ্যামিলিকে চালাই, আমি কাজ করতাম আগে সেলুনে, এখন আমি এখন আমি টিকটক করি, এখান থেকে কিছু টাকা পাই, আমি চলি। তা আমার আসলে ভিতরে আমার, আমি ছোট মানুষ, আমার সরল মনে আমার আশা ছিল হয়তো ভাই আমাকে হেল্প করবে, কোনো টাকা না, টাকা আমার মাথায়ও ছিল না যে হ্যাঁ ঠিক আছে অপু তুমি এই কাজটা করো, এইভাবে ভিডিও করো, এ ওপরে দিয়ে এই কাজটা করা, তাইলে ওপরে দিয়ে আরো ভালো কিছু হবে, আমি এই হেল্পের জন্য গেছি। তখন এই মানুষটা আমাকে সবার সামনে আমাকে পাঁচ হাজার টাকা, ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে আমার হাতে দিছে।